হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও দেখাবো শুধু ব্লেজার। এগুলো ব্লেজার হবে আপনার প্যান্ট আর প্যান্ট কোটি সহ এবং 3 পার্টের হবে, 2 পার্টের হবে। এগুলো আপনার 5 থেকে আপনার 15 বছর পর্যন্ত বাচ্চার পাবেন। যার যে বাচ্চার বয়স, বয়স অনুসারে আপনারা নিতে পারবেন। ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। এগুলো কালার দেখাবো, কালার আছে 10 থেকে 15টা কালার হবে। আজকে দেখাবো এই দুইটা হবে সোহেল ভাই দেখেন, এই দুইটা হবে আপনার 15 বছর বাচ্চা। আপনার 12 থেকে 15 বছর এই দুইটা কালার দেওয়া যাবে।
মানে 15 বছর দুইটা।
এটা হবে আপনার, এটা হবে ব্লেজার, এটা হবে প্যান্ট, আর এটা হবে 3 পার্টে। এটা হবে আপনার ব্লেজার কোটি প্যান্ট, এটা 3 পার্টে। এগুলো সব অফার প্রাইসে থাকবে। আজকে যেগুলো থাকবে অফার প্রাইস, এগুলো অফার প্রাইস থাকবে অনলি 900 টাকা। এগুলো প্রত্যেকটা আপনার ব্লেজার পাবেন 900 টাকা। এটা হবে ব্লেজার, এটা কোটি, আর এর সঙ্গে হচ্ছে আপনার প্যান্ট হবে না, এটা ব্লেজার কোটি, এটাও আপনার 900 টাকা। সবগুলো অফার প্রাইজে পাবেন, প্রত্যেকটাই আপনার অফার প্রাইজে পাবেন।
এগুলো বয়সগুলো একটু বলে দিন।
হ্যাঁ, বয়সটাও বলে দেবো। এটা হবে আপনার 22 সাইজ, এটা সাইজ বলে দেবো, আপনার বাচ্চার খালি বয়স বলবেন, সাইজটা দিয়ে দেবো। এটা হচ্ছে 22 সাইজ, এটা হবে ব্লেজার প্যান্ট, এটা আপনার অফার প্রাইস 900 টাকা। কালারটা অনেক সুন্দর, এই একটা কালার আছে। এটা আপনার ঝুড়ি কালো প্রিন্টের মধ্যে আছে, ব্লেজার প্যান্ট হবে। এটাও আপনার 900 টাকায় পেয়ে যাবেন।
মানে 6 থেকে 7 বছর।
হ্যাঁ, 900 টাকায় পেয়ে যাবেন। এই যে একটা হবে চেকের মধ্যে, ব্লেজার হবে, প্যান্ট হবে, এটা সাইজ হবে 24। এটা হবে আপনার 3 বোতাম, হাতে 3 বোতাম, নিচে 2 বোতাম হবে। এটাও আপনার 900 টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দ্রুত অর্ডার করবেন।
এটা কত বয়স পর্যন্ত হবে? 8 বছর বয়স পর্যন্ত হবে।
হ্যাঁ, এটা 8 বছর বয়স পর্যন্ত হবে। ব্লেজার প্যান্ট হবে, 900 টাকায় পেয়ে যাবেন আপনারা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটাও আপনার ব্লেজার প্যান্ট হবে। এগুলো একটা জিনিস কি আপু, ব্লেজার তো বাংলাদেশে অনেক পাওয়া যায়, অনেক পেজে পাওয়া যায়, কিন্তু আমাদের ব্লেজার গুলো সম্পূর্ণই আলাদা। এটা ব্লেজার প্যান্ট কোটি তিনটাই হবে আপনার 900 টাকা। আমাদের ব্লেজারে এই শেপগুলো দেখবেন আপু, এই শেপটা জয়েন দিতে আমাদের মেশিনে 1 ঘন্টা সময় লাগে, তারপরে বানাইতে হয়। অন্য ব্লেজারে এই শেপগুলো আপনি পাবেন না। আর আমাদের ব্লেজারে প্রত্যেকটা আপনি ঘাড়ে দেখবেন শেপগুলো, এটাও পেয়ে যাবেন 900 টাকায়।
ঠিক।
900, হ্যাঁ, 5 থেকে 6।
এটা 5 থেকে 6 বছর বাচ্চা, 6
আপনারা অর্ডার করার সময় বয়সটা বলে দিবেন আপু, তাহলে আমাদের দেখাইতেও সুবিধা হবে।
বলে দেবে।
এটাও সেট, প্রত্যেকটাই সেট পাবেন।
এটাও 8 বছর বাচ্চা হবে।
হ্যাঁ, প্রত্যেকটাই সেট পাবেন, 900 টাকাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের পেজটা হ্যাঁ ফলো দিয়ে রাখবেন।
যে এটা 10 বছরের দেওয়া যাবে না?
এই যে দেখেন প্যান্টটাও অনেক সুন্দর।
হুম,
প্যান্টগুলো হয় কি আপু, এগুলো আমরা বড় দিয়ে রাখি, আপনার বাচ্চার ঝুলে অনুযায়ী এই জায়গাটা একটু মরা দিয়ে সেলাই দিয়ে নেবেন, তাহলেই হবে।
ঠিক।
কারণ ছোট দিলে আপনার বাচ্চার হবে না, এই জন্য আমরা বড় দিয়ে।
এরকম 10 বছরের হবে।
হ্যাঁ, এটা 10 বছরে হবে। এটা দেখেন কালারটা অনেক সুন্দর, আর ঘাড়ের ইয়েগুলো দেখেন, এটাও হবে আপনার, দেখেন এটাও আপনার 2 পার্টের হবে। এগুলো অনলি 900 টাকা দিয়ে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন দ্রুত অর্ডার করবেন। দ্রুত অর্ডার করলে হবে কি আপু, এগুলো কালার হ্যাঁ 1 পিস 2 পিস করে কালার আছে, কারণ যে আগে অর্ডার করবে সে আগে পাবে বাকি কালারগুলো।
এরকম 10 বছরের না? 10-12 বছর।
কারণ 1 পিস 2 পিস করে কালার আছে আপু, একটা দুইটা বা তিনটা এরকম হবে না। এই দেখেন প্রত্যেকটা আপনার ব্লেজার, এটা আপনার সেট আছে, লালটা হবে আপনার প্যান্ট হবে, কোটি হবে আর ব্লেজার হবে। এগুলো আপু কোটি এক্সট্রা শার্টের উপরেও পরাইতে পারবেন, পাঞ্জাবির উপরেও পরাইতে পারবেন। এই যে দেখেন blue colour, blue colour pant হবে, ব্লু কালার ব্লেজার, এগুলো হবে <coughs> ডাবল বোতাম। এগুলো পকেট কিন্তু জয়েন দেওয়া আছে আপু, পকেট এগুলো আপনি খুলে দিতে হবে। চাইলে আপনার ফোনে বললে আমরাও খুলে দেবো, সমস্যা নেই। এই যে দেখেন প্যান্ট ব্লেজার, এগুলো অফার প্রাইস ৯০০ টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন।
হোম ডেলিভারি। শুধু ১৫০ টাকা কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করুন।
হ্যাঁ, ১৫০ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আপু। এই একটা কালার দেখেন অনেক সুন্দর, এই কালারটা, হ্যাঁ 10-12 বছর।
১০-১২ বছরের বাচ্চার হবে।
প্যান্টটা দেখছেন সিলভার কালার, অনেক সুন্দর কালার, 26 সাইজ হবে। এগুলো আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের ব্লেজারের বৈশিষ্ট্য আপনার ঘাড়ে ইয়েগুলো দেখবেন, ফিউজিং গুলো অনেক ভালো মানের ফিউজিং দেওয়া থাকে, কাপড়গুলো অনেক ভালো কোয়ালিটি, এগুলো কখনো ববলিন আসবে না, ববলিন কাটবে না।
অবশ্যই অবশ্যই আমাদের অফার প্রাইজের এরকম কোনো ড্রেসিং চাইলে অবশ্যই আমাদের ছোঁয়া ফ্যাশনে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। আমাদের ঠিকানা Chhoya fashion house, railway Kalyan trust market, station road, Bogura. আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01778802526। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।